ফেসবুক থেকে যেবা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখরা, আপনারা কিন্তু ভিডিওর ক্যাপশন দেখাইছেন, আর ইউটিউব থেকে আপনারা যারা ভিডিওটা দেখরা, আপনারা কিন্তু ভিডিওর থাম্বনেইল দেখাইছেন। মানে মনের মাঝে কৌতূহল যে শেখ এনাম কোন জায়গার মাঝে কিলা ধরা খাইলা। তো ঘটনাটা কিন্তু আসলেই খুব হৃদয় বিদারক এবং খুব কষ্টের যে গত রাত্রে আমরার শেখ এনাম ভাই তাইন এক জায়গার মাঝে জানাজাত গেছলা। তো জানাজাত কি ফেরার পথে, অর্থাৎ বাড়ি ফেরার পথে হবিগঞ্জের মাধবপুরের হাইওয়ের মাঝে তাইন ডাকাতের কবলো পড়ছইন। তো ডাকাইত অকলতে কিন্তু হাইওয়ে রাস্তার মাঝে তারারে বেইরা, তারার লগে যা আছলো টেকা পয়সা মোবাইল, মোবাইল তো নিছে নিছে, শেষ মুহূর্তে তাইনের অর্থাৎ শেখ এনাম ভাইর গর্দনার মাঝে ছুরি লাগাইয়া মোবাইলের পাসওয়ার্ড পর্যন্ত নিছে। বুঝরানি এই ডাকাইত অকলতের কতটুকু দুঃসাহস যে হাইওয়ে রাস্তার মাঝে তারা এইরকম দুর্ধর্ষ ডাকাতি করতে পারে। তো আমার ভিডিওটা বানানির একমাত্র উদ্দেশ্য অইলো যে আমরা নিরাপত্তা কোথায়? হাইওয়ে রাস্তার মাঝে যদি নিরাপত্তা আমরা পাই না, আমরা বাংলাদেশি মানুষ নিরাপত্তা পাই না, তো আমরা কোন জায়গার মাঝে নিরাপত্তা পাইতাম? কারণ বর্তমান বাংলাদেশের প্রতিটা জায়গার মাঝে প্রতিটা মুহূর্তে দেখলাম যে একটার পরে আরেকটা ডাকাতি চলে। তো বাংলাদেশের প্রশাসনের গেছে আমি বিনীতভাবে আহ্বান করমু যে আপনারা দেখউক্কা যে এর মূলে কে বা কারা আছে। কারণ প্রতিটা জায়গার মাঝে শুধুমাত্র যে রাস্তার মাঝে ডাকাতি অর তা নায়, বিভিন্ন সময় দেখা যায় যে মানুষের ঘরো দিনও তালা মাইরা গেছে, বাড়িতে দেখে যে তার ঘর এই ডাকাতি গেছে। রাত্রে তো এরও দিনেও দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জায়গার মাঝে ডাকাতির ঘটনা ঘটের। তো এইরকমভাবে যদি চলতেও যদি থাকে, তখন আমরার নিরাপত্তা কোথায়? নিরাপত্তার কোনো অস্তিত্ব মাত্র নাই। এই কথাটা শুধুমাত্র আমার নায়, আমরার সারা বাংলাদেশি মানুষের কথা যে আমরা প্রত্যেকে এই সমস্ত দুর্ধর্ষ ডাকাইত অকল থাকি নিরাপত্তা চাই। আমরা প্রশাসনের গেছে আবদার রাখমু যে আপনারা আরও কঠোরভাবে পদক্ষেপ নেউক্কা, যাতে এই ডাকাইত অকলতে কোনো জায়গার মাঝে ডাকাতি করতে অইলে তারার হৃদয়ের মাঝে একটু ভয় জন্মে।